আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তোমাদের সঞ্জনা। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। আজকে তারিখ হচ্ছে দশ তারিখ অক্টোবরের। বিগত অনেক দিনের অপেক্ষা, তোমাদের সবাইকে আমি জানিয়েছিলাম দশ তারিখ লগন, এগারো তারিখ আইপ্রভাত, বারো তারিখ বিয়ে, তেরো তারিখ রিসেপশন। তো আজ থেকে আমাদের বাড়িতে বিয়ের সমস্ত কিছু শুরু হচ্ছে। অলরেডি কালকে সন্ধ্যে থেকে তো সব কুটুম জন আত্মীয় স্বজন সবাই চলে এসেছে। আমি কালকে গিয়েছিলাম পিউরিফাই লুকসে, আমার বাড়ি ফিরতে ফিরতে প্রায় অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, ছটা বেজে গিয়েছিলো। তো এসে দেখি ঘর পুরো জমজমাট, পুরো সব যত আত্মীয় স্বজন আছে সবাই চলে এসেছে। আমি নতুন বাড়িতে রয়েছি তাই এখন ফাঁকা লাগছে। আমাদের পুরনো যে বাড়িটা মানে রাস্তার ধারেই, ওখানে সব আত্মীয় স্বজনরা রয়েছে। এই রুমগুলোতে সেরকম কেউই নেই এখন। আমি মুখ ধুলাম এই মাত্র ব্রাশ করে, আর মুস্কান ঘুমাচ্ছে, ওকে তুলবো দিয়ে যাব। চলো তোমাদেরকে একটু প্যান্ডেলগুলো বা একটু ঘুরে দেখাবো বা কতটা কি কাজ হচ্ছে সমস্ত কিছুটা শেয়ার করব। চলো একটু শেয়ার করা যাক।
এই বাড়িতে আসতেই দেখছি সবাই রান্না বান্না একদিকে করছে, আর একদিকে প্যান্ডেলের যে ডেকোরেশনগুলো এখনও বাকি ছিল সেগুলো কমপ্লিট করার জন্য ওই ফুলের কাজ যেই আঙ্কেল করবেন উনি এসেছেন।
সেই
আর বাইরের আমাদের মেন গেটটার সামনেটাতেই এইরকম একটা লাইটিংয়ের ডেকোরেশন করা হয়েছিল।
আর
লাইটিংয়ের ডেকোরেশন যতগুলো হয়েছে সব আমার ভীষণ পরিমাণে পছন্দ হয়েছে।
ভীষণ
এখনও কিছু কিছু লাইট দেওয়া বাকি আছে, যেগুলো আমাকে বলেছিলেন যে সন্ধ্যের মধ্যে সব কিছু কমপ্লিট করে দেবেন। আমাদের টোটাল চার জায়গায় প্যান্ডেল হয়েছিল, একটা বরযাত্রীর জন্য, একটা বরের জন্য অনলি। লগনের দিন থেকে যে সমস্ত গেস্ট স্যার ম্যাম যারা ইনভাইট ছিলেন তাদের জন্য বাড়ির সামনে একটা করা হয়েছিল।
আর
আর আলমতলা মানে মেন যেই মালা বদলের স্টেজটা, আর একটা করা হয়েছিল হালদির আর মেহেন্দি।
যাই
যাই হোক, লগন চলে এলে খাওয়া দাওয়া তো হবে না, তাই আমি অল্প কিছু নিয়ে খাওয়া দাওয়াটা আগে কমপ্লিট করে নিয়েছিলাম। তারই মধ্যে দেখলাম যে পুরোপুরি ডেকোরেশনটাও কমপ্লিট করে ফেলেছে সামনেটা, যেটা আমার ভীষণ পরিমাণে পছন্দ হয়েছে। তারপর দেখলাম লগনের বরযাত্রী যারা আসার সবাই চলে এসেছে, আর তত্ত্বগুলো একে একে নিয়ে যেয়ে রাখছিল। এই যে সমস্ত ক্লিপ তোমরা দেখছো, কিছু ক্লিপ মুস্কান নিয়েছিল আর কিছু ক্লিপ আমার বোনপো নিয়েছে। আমাদের এদিকে একটা নিয়ম রয়েছে যে ছেলের বাড়ি থেকে তত্ত্ব দেওয়া হয় লগনের দিনে, লগনটা ছেলের বাড়ি থেকে আসে। আবার কেউ কেউ রয়েছে যারা ছেলের বাড়ি থেকে লগন যারা দেয় না, তারা নিজেদের বাড়ি থেকেই লগন করে পাঠানো হয়। কিন্তু আমার লগনের সমস্ত তত্ত্বগুলো আমি গিয়ে গিয়ে পছন্দ করেছিলাম আমার শাশুড়ি মা, আমার শ্বশুরবাড়ির সবার সাথে। আর লগনটা পুরোপুরি তোমাদের দাদা ভাইদের বাড়ি থেকে এসেছিল, মানে আমার শ্বশুর বাড়ি থেকে।
না
নানান জায়গায় নানান রকম নিয়ম কানুন রয়েছে, এগুলোকে নিয়ে প্লিজ এই কমেন্ট বক্স ভর্তি করতে এসো না। আর লগনের দিন টোটাল লগন নিয়ে এসেছিল প্রায় তিরিশ থেকে বত্রিশ।
জন
চলো তাহলে তোমাদেরকে একটু শেয়ার করি কি কি তত্ত্বই দিয়েছিল।
এক
এখানে যে সমস্ত তত্ত্বগুলো তোমরা সাজানো দেখছো এগুলো সব কিন্তু আমার জন্য ছিল। বাকি এখনও অনেক জিনিস রয়েছে যেগুলো আমার মানে তত্ত্বই সাজাইনি, ট্রলিতে ছিল। তাছাড়াও আমার দুই মামা, মামি, মাজান, নানি, আরও আমাদের ফ্যামিলি মেম্বার যারা যারা রয়েছে, জিদান, মুস্কান, সবাইকে কিন্তু এখানে জামা কাপড় দিয়েছিল।
এলো
এদিকে নিয়ম আছে ডাব দিতে হয়, পাকান, মিষ্টি, প্লাস একটা বড় সাইজের মাছ। মাছটা নিয়ে আসার পরই আমার কপালে এইরকম মাছের আঁশ দিয়ে আর দই দিয়ে কপালে একটা দিয়ে দিয়েছিল।
আ
কেন দেয় সেটা আমি জানি না, কিন্তু এটা আমার খালামা আমাকে কপালে দিয়ে দিয়েছিল আসার পরই।
না
তারপর সবাই একে একে খাওয়া দাওয়া কমপ্লিট করলো। আর মেনু তো অনেক কিছু ছিল যেগুলো আমার আর মনে নেই কো। আর লগনের এত ক্লিপ আছে যে আমি একসাথে যদি ভ্লগ আপলোড করি আমার পক্ষে সম্ভব না।
তাই
এই ভ্লগটা আমি দুটো পার্ট করেছি। এই ভ্লগটাতে তোমাদেরকে সকাল থেকে পুরো তত্ত্ব আসার পর আমি যেই সমস্ত ক্লিপগুলো নিয়েছি সেগুলো পর্যন্ত শেয়ার করব। আর নেক্সট পার্টটাতে আমাকে বসানো, আমাকে রেডি করা, তার বাদে যেগুলো যা ক্লিপ রয়েছে সেগুলো শেয়ার করব।
ও
আমি চেষ্টা করছি তোমাদেরকে তাড়াতাড়ি ভ্লগ বা মিনি ভ্লগ সমস্ত কিছুগুলো আপলোড দেওয়ার।
আমি
একদিন পর পর যদি নাও হয় সেটা আমি দু থেকে তিন দিন পর পর হলেও আমি ভ্লগটা আপলোড করব।
আচ্ছা
তোমরা আমাকে একটা কথা বলো তো, তোমাদের যে কারোর বিয়ে যদি হয়ে থাকে বা হবে ধরো, বা কারোর হয়েছে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবার কথা ভেবে সেখানে কি তোমরা তোমাদের ওখানকার নিয়ম মতো তোমরা কি সমস্ত কিছুগুলো করো?
নি
সেখানে কি নিজের মতো করে তোমরা কিছুটা করতে পেরেছো? আমার তো মনে হয় না যে পারবে। আমার ক্ষেত্রেও কিন্তু সেম জিনিসটাই ছিল। একটা বিয়েতে যে সমস্ত নিয়মকানুন থাকে সেগুলো কিন্তু আমার বাড়ির লোক, আত্মীয় স্বজন সবার কথা মতোই আমি সব নিয়মকানুন কিন্তু মন থেকে পালন করেছি।
ছি
যাই হোক, এই লগনের ভ্লগটা ফার্স্ট পার্ট এখানেই এন্ড করছি।
ছি।
দেখা হবে তোমাদের সকলের সাথে লগনের পার্ট টু ভ্লগ নিয়ে। বাই।